ভারতীয় ভিসা প্রত্যাশী বন্ধুরা, সকলকে জানাই সালাম, আদাব। দুর্গাপূজার আগেই সকল বাংলাদেশিদের জন্য ভারতীয় ট্যুরিস্ট ভিসা চালু করার সিদ্ধান্ত নিয়েছে ভারত সরকার। তবে ভারতের নিরাপত্তার স্বার্থে কিছু অতিরিক্ত কাগজপত্র যুক্ত ও কিছু পরিবর্তন ও কিছু শর্ত নিয়ে পূজার আগেই চালু হচ্ছে সকল বাংলাদেশি নাগরিকদের জন্য ভারতীয় ট্যুরিস্ট ভিসা। এবার কথায় নয়, শক্ত প্রমাণ নিয়েই আপনাদের সামনে উপস্থিত হয়েছি। পূজার আগেই লাখো হিন্দুর পাশাপাশি ট্যুরিস্ট ভিসা চালু করার কথাটি বলেছেন ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা নিজে। কারণ বাংলাদেশিদের জন্য ভারতীয় ট্যুরিস্ট ভিসা বন্ধ থাকায় ভারত মারাত্মকভাবে অর্থনৈতিক ক্ষতির মুখে পড়েছে, যার পরিমাণ দাঁড়িয়েছে ছয় হাজার কোটি রুপিরও বেশি। তাই ভারতীয় হাইকমিশনার মনে করেন, দুর্গাপূজার আগেই লাখো হিন্দুদের নেওয়ার পাশাপাশি সঠিক একটি সিদ্ধান্ত নিয়েছেন ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা। এই সিদ্ধান্তকে ভারতীয় বিশ্লেষকরাও সম্মতি প্রদান করেছেন এবং বিশ্লেষকরাও মনে করেন যে বাংলাদেশের নাগরিকদের পাশাপাশি অন্যান্য দেশের পর্যটকেরাও মুখিয়ে আছে ভারত ভ্রমণের জন্য। তাই এখন ট্যুরিস্ট ভিসা চালু করলেই ভারতীয় ব্যবসায়ীদের আর্থিক ক্ষতি পুষিয়ে আনা সহজেই সম্ভব হবে এবং বিদেশি পর্যটকদের আগমনে বৈদেশিক মুদ্রার প্রবাহ বাড়ে, যা দেশের অর্থনীতিকে শক্তিশালী করে। পর্যটকরা ভ্রমণের সময় বিভিন্ন পরিষেবা এবং পণ্য কেনেন, যার মাধ্যমে সরকারের রাজস্ব বাড়ে। সেই সাথে অনেক বিদেশি, বিশেষত প্রতিবেশী দেশগুলোর মানুষ উন্নত চিকিৎসার জন্য ভারতে আসেন এবং ট্যুরিস্ট ভিসা চালু হলে বাংলাদেশ ও ভারতের সাথে সম্পর্ক ভালো করার একটি ইতিবাচক ইঙ্গিত বহন করে। এটি কূটনৈতিক সম্পর্ককে আরও মসৃণ করতে সাহায্য করে। ভারতের নিরাপত্তাকে গুরুত্ব দিয়ে ট্যুরিস্ট ভিসা চালু করা কেবল পর্যটন খাতের জন্য নয়, বরং পুরো দেশের অর্থনীতির জন্য, আন্তর্জাতিক সম্পর্কের জন্য এবং সামাজিক যোগাযোগের জন্য একটি অপরিহার্য পদক্ষেপ মনে করছেন ভারতীয় হাইকমিশনার সহ ভারতীয় বিশ্লেষকেরাও। চলুন, ভারতের নিরাপত্তার স্বার্থে কই কি অতিরিক্ত কাগজপত্র, পরিবর্তন ও শর্ত এলো ট্যুরিস্ট ভিসায়। এক, আর্থিক সচ্ছলতার প্রমাণ, ব্যাংক স্টেটমেন্ট। গত তিন মাসের ব্যাংক স্টেটমেন্ট, যেখানে আপনার ভ্রমণ খরচ বহনের জন্য পর্যাপ্ত অর্থ রয়েছে তা দেখানো। ডলার এন্ডোর্সমেন্ট, পাসপোর্টে কমপক্ষে একশো সত্তর মার্কিন ডলার বা সমমূল্যের বৈদেশিক মুদ্রা এন্ডোর্সমেন্ট করা থাকতে হবে। এন্ডোর্সমেন্ট তিন মাসের বেশি পুরনো হওয়া উচিত নয়, যেখানে আগে একশো পঞ্চাশ মার্কিন ডলার হলেই হইত। সাথে ব্যাংক স্টেটমেন্ট গত ছয় মাস পুরনো হলেও হইত। দুই, বাসস্থানের প্রমাণ, ইউটিলিটি বিল। সাম্প্রতিক তিন মাসের বিদ্যুৎ, গ্যাস বা পানির বিলের ফটোকপি, যা আপনার বর্তমান ঠিকানার প্রমাণ হিসেবে কাজ করবে, যেখানে আগে ছয় মাস পুরনো হলেও হইত। তিন, পেশাগত বা শিক্ষাগত প্রমাণ। চাকরিজীবী, আপনার প্রতিষ্ঠানের পক্ষ থেকে একটি নো অবজেকশন সার্টিফিকেট এবং পরিচয়পত্রের কপি। ব্যবসায়ী, ট্রেড লাইসেন্সের ফটোকপি এবং ভিজিটিং কার্ড। শিক্ষার্থী, শিক্ষা প্রতিষ্ঠানের আইডি কার্ডের ফটোকপি এবং প্রয়োজন হলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান থেকে একটি চিঠি। পেনশনার, অবসরপ্রাপ্ত ব্যক্তি হলে পেনশন বইয়ের ফটোকপি।
চার, পরিচয়পত্র, জাতীয় পরিচয়পত্র, এনআইডি বা জন্ম নিবন্ধন সনদের ফটোকপি। পাঁচ, ভ্রমণ সম্পর্কিত কাগজপত্র, হোটেল বুকিংয়ে ভারতে থাকার জন্য হোটেল বুকিংয়ের নিশ্চয়তীকরণের কপি, ফিরতি বিমান টিকিট, ভ্রমণের পর আপনি দেশে ফিরে আসবেন তার প্রমাণ হিসেবে ফিরতি বিমান টিকিটের ফটোকপি। ছয়, পুরনো পাসপোর্ট, যদি আপনার কোনো পুরনো পাসপোর্ট থেকে থাকে তাহলে তার ফটোকপি এবং মূল পাসপোর্ট জমা দিতে হবে। তো সম্মানিত ভারতীয় ভিসা প্রত্যাশী বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আপডেট। আশা করি আজকের এই আপডেটের ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন এবং যারা ভারতীয় ভিসার গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে খুঁজছেন তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। তো দেখা হবে বন্ধুরা পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি।